তিন শতাধিক যুবক যোগদান করবে। এখন যোগদান পর্ব শুরু হয়েছে। যারা যোগদান করবেন ওয়ার্ড ভিত্তিক আপনারা সবাই স্টেজের পশ্চিম পাশে আসেন, একসাথে সামনে আসেন, সবাই একসাথে আসেন, সামনে আসেন। যারা যোগদান দেওয়া সবাই সামনে আসেন, এই পাশে সবাই সামনে আসেন। যেহেতু আমাদের সময় সংকেত এবং অনেক রাত্র হয়েছে, এজন্য যেসব যুবক ভাইরা যোগদান করবেন সবাই একসাথে আসেন।
সামনে কেউ থাকবে না, সব ওই পাশে, সামনে কেউ আসবেন না।
আমরা যারা স্বেচ্ছাসেবক আছি, যারা নতুন যোগদান করতে আছে তাদেরকে সামনে যাওয়ার মতো জায়গা করে দেন, সবাই সামনে যান। আমাদের যারা দায়িত্বশীল আছেন তারা আপনারা একটু পাশে যান। যারা নতুন যোগদান করতে আছে তাদেরকে যোগদান দাঁড়ানোর মতো জায়গা করে দেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনারা যারা যোগদান করবেন তাদেরকে সামনে আসার ব্যবস্থা করে দেন।
সামনে কেউ যায় না, সামনে যায় না।
আপনারা সবাই অবগত আছেন, আজকে প্রায় দুই থেকে তিন শতাধিক বিভিন্ন ওয়ার্ডের যুবকবৃন্দ, বিশেষ করে বিএনপি থেকে অনেক যুবকবৃন্দ আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের হাতে ফুলের তোড়া দিয়ে ইসলামী আন্দোলনে যোগদান করেছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিএনপি এবং আওয়ামী লীগ থেকে, বিএনপি আওয়ামী লীগ এবং বিভিন্ন দল থেকে প্রায় তিন শতাধিক যুবক ইসলামী আন্দোলনের মহতারাম আমির এবং সিনিয়র নায়েবে আমির শায়েখ চরমোনাইয়ের হাতে ফুল দিয়ে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন। আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের হিন্দু ভাই বোন এক ভাই আমাদের ইসলামী আন্দোলনে যোগদান করছেন, তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন ইসলামী আন্দোলনের মহতারাম আমির ও নায়েবে আমির সহ শায়েখ চরমোনাই।
হিন্দু ধর্মাবলম্বী আমাদের কিছু ভাই ইসলামী যুব আন্দোলনে যোগদান করেছেন, হযরত পীর সাহেব হুজুরের শায়খে চরমোনাই হাতে ফুল দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছেন। আমরা স্বেচ্ছাসেবকরা যারা যোগদান করছেন তাদেরকে সামনে যাওয়ার মতো ব্যবস্থা করে দেই। আপনারা পশ্চিম থেকে পূর্ব দিকে যান, পশ্চিম থেকে পূর্ব দিকে যান। যারা যোগদান করছেন তারা পশ্চিম থেকে পূর্ব দিকে যান। চরমোনাই ইউনিয়নের বিভিন্ন দলের, বিশেষ করে বিএনপি বা আওয়ামী লীগের তিন শতাধিক যুবক ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রায় তিন শতাধিক যুবক ইসলামী যুব আন্দোলনে যোগদান করেছেন। ইসলামী আন্দোলন মহতারাম আমির ও নায়েবে আমির এবং আমাদের মাদানী হুজুরের হাতে ফুল দিয়ে তারা প্রদান করে দিচ্ছেন। আমরা স্বেচ্ছাসেবকরা তাদেরকে সাক্ষাৎ করানোর মতো ব্যবস্থা করে দিই। স্বেচ্ছাসেবকরা আপনারা যারা নতুন যোগদান করছেন তাদেরকে যোগদান করার ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ, ছাত্র আন্দোলনে অনেক ছাত্র ভাইয়েরা আজকে ইসলামী ছাত্র আন্দোলনে যোগদান করেছেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন ইসলামী আন্দোলনের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই, নায়েবে আমির শাইখ চরমোনাই ও মাদানী সাহেব হুজুর।
আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইরা পীর সাহেব চরমোনাইয়ের হাতে ফুলের তোড়া দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে যোগদান করতেছে। হিন্দু সম্প্রদায়ের অসংখ্য ভাইরা পীর সাহেব চরমোনাইয়ের হাতে ফুলের তোড়া দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করতেছে। শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই এবং মাদানী সাহেব হুজুরের হাতে ফুলের তোড়া দিয়ে ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছে। সনাতন ধর্মাবলম্বী ভাইরা যারা আগে বিভিন্ন সংগঠনে ছিল।
আলহামদুলিল্লাহ, যুবক এবং হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ভাইরা ইসলামী যুব আন্দোলনে ছাত্ররা যোগদান করেছেন, তাদেরকে ইসলামী ছাত্র এবং যুব আন্দোলনকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বসে যাই ভাই, আমরা সবাই বসে যাই। এখন প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমরা সবাই ঢাকা অবস্থানে বসে যাই। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই কর্তৃক আয়োজিত নবাগত সদস্য সমাবেশে আজকের প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির।